সবার মুখে শুনে শুনে এ পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, কুত্তালীগ পালাইছে।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, কুত্তালীগ পালাইছে, কুত্তালীগ পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, কুত্তালীগ পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। এক লড়াই করো, এক হও লড়াই করো, ইয়ার সৈনিক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে, জেলের তালা ভেঙেছি, খালেদা জিয়াকে এনেছি, খালেদা জিয়াকে এনেছি, জেলের তালা ভেঙেছি, জেলের তালা ভেঙেছি, খালেদা জিয়াকে এনেছি, আমার নেত্রী আমার বন্দি থাকতে দেব না, আমার নেত্রী আমার মা, আমার নেত্রী আমার মা, বন্দি থাকতে দেব না, বন্দি থাকতে পারে না, আমার নেত্রী আমার মা, নেত্রী আমার মা, বন্দি থাকতে দেব না, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
লাইভ দিচ্ছে, লাইভ লাইভ। খুনি হাসিনার আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি হাসিনার আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
পালাচ্ছে রে পালাচ্ছে, খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
তোর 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 লীগ
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
লীগ পাবো যেখানে,
লীগ পাবো যেখানে,
লড়াই হবে সেখানে।
শেখ হাসিনার চার দফা,
কইরা দইরা মাইরা ফেলা,
দইরা দইরা মাইরা ফেলা,
শেখ হাসিনার চার দফা,
শেখ হাসিনার চার দফা,
কইরা দইরা মাইরা ফেলা।
লীগ পাবো যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
লীগ পাবো যেখানে।
পালাচ্ছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
ছাত্র জনতার রক্ত,
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
আবু সাইদের রক্ত,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে পারে না,
মুগ্ধ ভাইয়ের রক্ত
বৃথা যেতে পারে না,
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত,
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
আবু সাইদের রক্ত,
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
আবু সাইদের রক্ত,
তোর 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 লিখ
দইরা দইরা দোলাই কর,
দইরা দইরা দোলাই কর।
আবু
লীগ পাবো যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে। পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ছাত্রলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
যুবলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
আওয়ামীলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
আওয়ামীলীগ পালাইছে,
কুত্তালীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ছাত্রলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
যুবলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
কুত্তালীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
কুত্তালীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
আওয়ামীলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
রাবিলা চোরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
মহিউদ্দিন বাচ্চু পালাইছে,
পালাইছে রে পালাইছে,
হাসান মাহমুদ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
মজিদ চোরা পালাইছে,
পালাইছে রে চলো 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 রে চলো, আগুন জ্বালো, কোন হাসিনা রাস্তা না, পুড়িয়ে দাও পুড়িয়ে দাও, গুন্ডা লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, আওয়ামীলীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
খুনি হাসিনা রাস্তা না। ব্যবসায়ীদের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ব্যবসায়ীরা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
দোকানপাট খুলবে,
রাস্তাঘাট খুলবে,
রাস্তাঘাট চলবে,
গাড়িগুলো চলবে,
দোকানপাট খুলবে,
গার্মেন্টস খুলবে,
দোকানপাট খুলবে,
দোকানপাট খুলবে,
দোকানপাট খুলবে,
রাস্তাঘাট চলবে,
ব্যবসায়ীরা চলবে,
রাস্তাঘাট চলবে,
পালাইছে রে পালাইছে,
হাসিনা পালাইছে,
নাজিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
এগিয়ে চলো।
এ মুক্তি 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 চাই,
খসরু ভাইয়ের মুক্তি চাই,
ভাই চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
খসরু ভাইয়ের ভয় নাই,
খসরু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
খসরু ভাইয়ের ভয় নাই,
খসরু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
রোমান ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
নাজিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
নাজিম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
নাজিম ভাইয়ের ভয় নাই,
নাজিম ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
নাজিম ভাইয়ের ভয় নাই,
নাজিম ভাইয়ের ঘাটি,
পবিত্র তোমার মাটি,
বৃক্ষতলার মাটি,
নাজিম ভাইয়ের ঘাটি,
নাজিম ভাইয়ের ঘাটি,
বিশ্বতলার মাটি,
খসরু ভাইয়ের ঘাটি,
বিশ্বতলার মাটি,
আমির খসরুর ঘাটি,
বিশ্বতলার মাটি,
রোমান ভাইয়ের ঘাটি,
বিশ্বতলার মাটি,
নিম্নথিরের ঘাটি,
বেগুন ভাইয়ের ঘাটি,
বৃক্ষতলার মাটি,
খসরু ভাইয়ের ঘাটি,
নোমান ভাইয়ের ঘাটি,
বিশ্বতলার মাটি,
বৃক্ষতলার মাটি,
খসরু ভাইয়ের মাটি।
এ তারেক রহমান আসবে ফিরে,
বীরের দেশে,
বীরের দেশে বাংলাদেশে।
আগুন জ্বালো, তুমি হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আওয়ামীলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। গুন্ডা লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
গুন্ডা লীগের আস্তানা।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
গুন্ডা লীগ পালাইছে, পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে।
ব্যবসা বাণিজ্য চলবে,
দোকানপাট খুলবে,
দোকানপাট খুলবে,
ব্যবসা বাণিজ্য চলবে,
ব্যবসা বাণিজ্য চলবে,
দোকানপাট খুলবে,
গাড়ি চাকা ঘুরবে,
দোকানপাট খুলবে,
দোকানপাট খুলবে,
গাড়ির চাকা ঘুরবে,
গাড়ির চাকা ঘুরবে,
দোকানপাট চলবে,
দোকানপাট চলবে,
গাড়ির চাকা ঘুরবে,
গাড়ির চাকা ঘুরবে, দোকানপাট খুলবে,
পাট চলবে।
চলো রে চলো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, গুন্ডা লীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা।
এ পালাইছে রে পালাইছে, এ কুত্তা লীগ পালাইছে।
আমাদের আজকের সন্ত্রাস, নৈরাজ্য এবং চাঁদাবাজের বিরুদ্ধে আজকে বিএনপির এই বিক্ষোভ মিছিল। আমরা অর্থ এলাকার ব্যবসা বাণিজ্য, ফুটপাত, মার্কেট সবাইকে বলতেছি, আপনারা নির্বিঘ্নে আপনাদের ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন। যদি আপনাদের কাছে কেউ চাঁদা চেতে আসে, ভাঙচুর করতে আসে, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যোগাযোগ করবেন। আর নতুবা আমরা আমাদের যত সহযোদ্ধা বাইরে আছে আপনাদেরকে সহযোগিতা করবে। এতে করে আপনারা নির্বিঘ্নে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে অনুষ্ঠান এখানে আপনারা আপনারা যারা ডবলমুরিং থানার অন্তর্গত চারটি ওয়ার্ড থেকে, মহানগর থেকে এবং প্রত্যেকটি ওয়ার্ড থেকে যারা এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতাশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম, অভিনন্দন, শুভেচ্ছা এবং লাল গোলাপ শুভেচ্ছা। পাশাপাশি আপনারা যারা কষ্ট পেয়েছেন আপনাদেরকে আর কষ্ট দিব না। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর যুবদলের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট কণ্ঠ জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং বক্তব্য সমাপনী শেষ করবেন। যারা কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। আমাদের সাধারণ সম্পাদক শুধু আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে পরে আমাদের প্রধান অতিথি সমাপ্তি ঘোষণা দেবেন। বন্ধুগণ, তেইশ চব্বিশ সাতাশ সাতাশ প্রত্যেকটা ওয়ার্ডকে আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যে আন্দোলন করে আমরা দীর্ঘদিনের সরকারকে সম্মুখীন করবো, সে সরকারকে সহযোগিতা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এবং ছাত্ররা যেভাবে কাজ করতেছে তাদেরকে সহযোগিতা করবেন। এবং আজকের সমাবেশ, আজকের মিছিল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে। ডবলমুরিং থানার অন্তর্গত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল এবং বিএনপি সহ সকল সংগঠনের নেতৃবৃন্দকে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখন বক্তব্য রাখবেন জাহিদুল ইসলাম জাহিদ ভাই, নগর যুবদলের সহসভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আপনারা প্রত্যেকে অনেক কষ্ট করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আগামী দিনের লড়াই সংগ্রামে আপনাদেরকে সাথে পাবো এই প্রত্যাশা এবং আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
আপনারা যারা কষ্ট করে এসছেন, আপনারা যার যার বাসায় সুশৃঙ্খলা ফিরে যাবেন। আমরা আপনারা না যাওয়া পর্যন্ত আমরা আপনাদের খোঁজ খবর নিব এবং পতাকাকে আপনারা যাওয়ার সময় কোনো উচ্ছৃঙ্খল ভাঙচুর করবেন না। এটা কেন্দ্র থেকে নির্দেশ এসেছে। ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল, তাঁতি দল এবং বৈষম্য কোটার যে সকল ছাত্ররা কষ্ট করেছে তাদেরকে ডবলমুরিং থানার অন্তর্গত চারটি ওয়ার্ড থেকে আপনাদের।